যখন সাঙ্গ হয়ে গিয়েছিল মহারাষ্ট্র বিধানসভার ভোট, কার্যত পর্যুদস্ত হয়েছিল কংগ্রেস ও তার সহযোগী দলগুলির জোট। বিপুল আসনে জিতে ফের ক্ষমতায় বিজেপির জোট। মুখ্যমন্ত্রী হয়ে গিয়েছেন বিজেপির দেবেন্দ্র ফডনবিস, উপমুখ্যমন্ত্রী হয়েছেন একনাথ শিন্ডে। তখন যেন হুঁশ ফিরেছিল রাহুল গান্ধীদের। মহারাষ্ট্র বিধানসভা ভোটের 5 মাস আগে হয়েছিল লোকসভার ভোট। মহারাষ্ট্রে কার্যত পরাভূত হয়েছিল বিজেপির জোট। ব্যাপক সাফল্য ঘরে তুলেছিলেন রাহুল গান্ধী, শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরেরা। কিন্তু 5 মাস পরেই উলটপুরাণ। মহারাষ্ট্র বিধানসভার ভোটে ধরাশায়ী হয়ে যান রাহুল গান্ধীরা। সব হারানোর পর রাহুল গান্ধী অভিযোগ তুলেছিলেন, ভোটার তালিকায় আছে ভুতুরে ভোটাররা।
और Maharashtra में more voters were added in 5 months in Maharastra than were added in 5 years in Maharastra. जितने 5 साल में ऐड हुए उससे ज्यादा 5 महीने में ऐड हुए, आखिरी 5 महीने में लोकसभा चुनाव के बाद।
হরিয়ানা মহারাষ্ট্রের ভোটে পরাস্ত কংগ্রেস জোট। দিল্লির ভোটেও ক্ষমতা হারিয়েছে আপ। বিপর্যস্ত কংগ্রেস। সামনেই ভোট বিহারে, কার্যত শুরু হয়ে গিয়েছে ভোটের প্রচার। ফের সরব রাহুল গান্ধীরা। গত সপ্তাহে একটি সংবাদপত্রের নিবন্ধে লোকসভার বিরোধী দলনেতা লিখেছেন, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে তৈরি হয়েছে গণতন্ত্রে কারচুপির নীল নকশা। তার আশঙ্কা, এই ম্যাচ ফিক্সিং ঘটবে বিহারেও। এরপর সমাজ মাধ্যমে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দেন রাহুল। বলেন, নির্বাচন কমিশনের যদি কিছু লুকোনোরই না থাকে তাহলে প্রসঙ্গ না এড়িয়ে প্রশ্নের জবাব দিক। সরব হয়েছেন কংগ্রেস নেতারা এবং তাদের জোট সঙ্গীরা।
पर राहुल जी के जो सवाल है वास्तविक सवाल है और सीधा सवाल है, इसमें कोई लंबे प्रेस नोट देने की जरूरत नहीं है। इलेक्शन चुनाव आयोग से हमने मांगा है इलेक्टोरल रोल, आप उपलब्ध कराइए बस। और जो वीडियो रिकॉर्डिंग है 5 बजे के बाद उनको उपलब्ध कराइए, उसमें क्या तकलीफ है, क्या छिपाना चाहते हैं आप?
ऐसा है कि राहुल गांधी जी ने ये बात अंतर्राष्ट्रीय मंच पर भी कही है। बार बार हम सब लोग ये बात दोहराते हैं कि महाराष्ट्र का चुनाव इस प्रकार से, वो चुनाव हुआ ही नहीं। मैं कहता हूँ 2024 का महाराष्ट्र का चुनाव हुआ ही नहीं है, चुनाव हाईजैक कर दिया अमित शाह ने, देवेंद्र फडणवीस और मोदी।
নির্বাচন কমিশনের সূত্রে জানা গিয়েছে, রাহুল গান্ধীর অভিযোগে বিস্মিত কমিশনও। মহারাষ্ট্রে ভোট হয়েছে গত নভেম্বরে, ডিসেম্বর মাস থেকে সেই নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে সরব হয়েছেন লোকসভার বিরোধী দলনেতা। কমিশন অবাক, এখনও কেন লিখিতভাবে কমিশনকে চিঠি দেননি বা অভিযোগ জানাননি রাহুল গান্ধী? শাসক দল বিজেপি প্রশ্ন করছে, ভোটে যদি কারচুপি হয় তাহলে ঝাড়খণ্ডে কিভাবে জয় পায় কংগ্রেসের জোট?
The same time when elections were held, there Jharkhand we have won, they have won.
And there अगर कर सकते हैं तो झारखंड में भी कर सकते थे। कर्नाटक में जब चुनाव हुआ, इधर बोम्मई सरकार था, मीन्स बीजेपी सरकार था, दिल्ली में बीजेपी सरकार था और माहौल भी था क्या थर्ड टाइम बीजेपी आएंगे, इधर भी हम कर सकते थे ना। इतना बेवकूफी जैसा बात नहीं करना चाहिए।
প্রশ্নগুলো অবান্তর নয়। হতে পারে রাহুলের অভিযোগ সর্বৈব সত্যি, তাহলে কেন লিখিতভাবে কমিশনে অভিযোগ জানাচ্ছেন না রাহুল গান্ধী? যদি রাহুলের অভিযোগ সত্যি হয়, তাহলে কিভাবে তেলেঙ্গানায় হয়েছে কংগ্রেসের সরকার? কিভাবে কর্ণাটকের ভোটে জয় পেয়েছে কংগ্রেস? কোন জাদুবলে সামান্য ব্যবধানে হিমাচলে ক্ষমতায় কংগ্রেস? রাহুলের অভিযোগে খানিক বিভ্রান্ত জনমনে উঠছে এই প্রশ্নগুলো। Calcutta news.